আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন, যেখানে সর্বমোট পদসংখ্যা হলো 897টি পদে জনবল নিয়োগ করা হবে। জেএসসি, এসএসসি, এইচএসসি পাশ হলে বিভিন্ন পদে আবেদন সম্পূর্ণ করতে পারবেন বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। বাংলাদেশ সেনাবাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। তো এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় 1/9/2025 খ্রিস্টাব্দ, যেখানে সর্বমোট পদসংখ্যা হলো 897টি পদে জনবল নিয়োগ করা হবে। বাংলাদেশের সকল জেলা হতে 11তম গ্রেড হতে 20তম গ্রেডের নিম্নবর্ণিত পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক মেগা নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তার আগে জানিয়ে দেওয়া হবে, যারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাস করেছে তোমরা অবশ্যই বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিকে আবেদন করতে পারবা। বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিকের আবেদন চলমান রয়েছে। তো তোমরা যারা বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিকে এখনো আবেদন করেনি, তোমরা অতি দ্রুত বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিকে আবেদন করতে পারবা। এসএসসি পাস হলে তোমরা আবেদন সম্পূর্ণ করতে পারবা। অথবা বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিক সংক্রান্ত বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা যারা সেই ভিডিওটা দেখে আসতে পারো। এবং বাংলাদেশ বিমান সেনায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, বর্তমানে আবেদন চলমান রয়েছে। যারা এসএসসি পাস করেছো তারা অবশ্যই বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনার ট্রেডে আবেদন করতে পারবা। সেখানে এসএসসি পাস করলে বিভিন্ন পদে আবেদনটি সম্পূর্ণ করতে পারবা। আশা করি তোমরা যারা আবেদন করবা তারা অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নিবা। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে অসামরিক, যেখানে সর্বমোট পদসংখ্যা হলো 897 পদে জনবল নিয়োগ করা হবে। যেমন 1 নম্বর পদের নাম সার্চ হ্যান্ড মেকানিক পদে দুজন জনবল নিয়োগ করা হবে। তারপর আছে ফার্মাসিস্ট পদে একজন জনবল নিয়োগ করা হবে, ল্যাব টেকনিশিয়ান পদে একজন জনবল নিয়োগ করা হবে, স্টেনোগ্রাফার পদে একজন জনবল নিয়োগ করা হবে, সিকিউরিটি ইন্সপেক্টর পদে চারজন জনবল নিয়োগ করা হবে, লাইব্রেরিয়ান পদে একজন, তারপর ল্যাব সহকারী পদে দুজন, সুপারভাইজার পদে একজন জনবল নিয়োগ করা হবে, হেড মেকানিক পদে দুজন জনবল নিয়োগ করা হবে, ইউডিসি পদে চারজন জনবল নিয়োগ করা হবে, কেশিয়ার পদে একজন জনবল নিয়োগ করা হবে, ক্যাটালগার পদে একজন জনবল নিয়োগ করা হবে, ডিএফএ পদে একজন জনবল নিয়োগ করা হবে, সহকারী সুপারভাইজার পদে দুজন জনবল নিয়োগ করা হবে, কম্পাউন্ডার পদে তিনজন জনবল নিয়োগ করা হবে, ড্রাফটসম্যান পদে একজন জনবল নিয়োগ করা হবে, প্রোগ্রেসেস চেজার পদে দুজন জনবল নিয়োগ করা হবে, লস্কর পদে দুজন জনবল নিয়োগ করা হবে, এন্টি ম্যালেরিয়া ইন্সপেক্টর পদে তিনজন জনবল নিয়োগ করা হবে, ট্রেন ড্রাইভার বা অপারেটর পদে দুজন জনবল নিয়োগ করা হবে, ডলকানাইজার পদে দুজন জনবল নিয়োগ করা হবে, ওয়াশারম্যান বা দোপা পদে নয়জন জনবল নিয়োগ করা হবে, বাবুর্চি বা এনসি বা ইউ বাবুর্চি, ইউ বাবুর্চি, ম্যাচ you বা হাসপাতাল এই পদে 38 জন জনবল নিয়োগ করা হবে, farm labour, bullock cart driver বা স্টোর কুলি বা কাফ অ্যাটেন্ডেন্ট বা কাউ অ্যাটেন্ডেন্ট বা পুলম্যান বা ডেইরি পরিচ্ছন্নতা কর্মী পদে ৯ জন জনবল নিয়োগ করা হবে। তারপর আছে এখানে ক্রমিক নম্বর ২৫, গিজার পদে একজন জনবল নিয়োগ করা হবে। ল্যাব সহকামী বা অ্যাটেন্ডেন্ট পদে তিনজন জনবল নিয়োগ করা হবে। আপ হোলস্টার পদে চারজন জনবল নিয়োগ করা হবে। ওয়েল্ডার বা ওয়েল্ডার সিট পদে দুইজন জনবল নিয়োগ করা হবে। অফিস সহায়ক বা বার্তাবাহক পদে ৫৬ জন জনবল নিয়োগ করা হবে। কম্পোজিটর পদে একজন জনবল নিয়োগ করা হবে। স্টোর সুপারভাইজার পদে চারজন জনবল নিয়োগ করা হবে। সিকিউরিটি সুপারভাইজার পদে চারজন জনবল নিয়োগ করা হবে। ইয়ার্ড সুপারভাইজার পদে একজন জনবল নিয়োগ করা হবে। এক্সচেঞ্জ অপারেটর পদে পাঁচজন জনবল নিয়োগ করা হবে। টেলিফোন অপারেটর পদে একজন জনবল নিয়োগ করা হবে। মিল্ক রেকর্ডার পদে একজন জনবল নিয়োগ করা হবে। ডিসিস অর্ডারলি পদে ১৬ জন জনবল নিয়োগ করা হবে। গ্রাউন্ডসম্যান পদে চারজন জনবল নিয়োগ করা হবে। ভলকানাইজার SS ২ পদে একজন জনবল নিয়োগ করা হবে। নিরাপত্তা প্রহরী পদে ৫৭ জন জনবল নিয়োগ করা হবে। দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার পদে দুজন জনবল নিয়োগ করা হবে। ফিটার ভেহিকেল পদে একজন জনবল নিয়োগ করা হবে। হসপিটাল অর্ডারলি পদে তিনজন জনবল নিয়োগ করা হবে। ইনসেক্ট কালেক্টর পদে একজন জনবল নিয়োগ করা হবে। ডাইস মেকার পদে একজন জনবল নিয়োগ করা হবে। এমটি ড্রাইভার বা ড্রাইভার বা সিএমডি পদে ২১ জন জনবল নিয়োগ করা হবে। তারপর এখানে আছে বয়লার অ্যাটেন্ডেন্ট পদে একজন জনবল নিয়োগ করা হবে। সারেং পদে দুইজন, টিন স্কিম পদে সাতজন, শ্রমিক দা ইউএসএম পদে ১২৫ জন জনবল নিয়োগ করা হবে। ফিটার পদে পাঁচজন, বুক বাইন্ডার পদে একজন জনবল নিয়োগ করা হবে। পাম্প অপারেটর পদে একজন, সুইচ পদে তিনজন, ফায়ারম্যান পদে ১২ জন জনবল নিয়োগ করা হবে। বেঞ্চ ফিটার পদে একজন, ফিটার এমডি বা SS ২ পদে একজন জনবল নিয়োগ করা হবে। আমরোয়ার SS ২ পদে একজন জনবল নিয়োগ করা হবে। ইলেক্ট এমডি বা SS ২ পদে একজন জনবল নিয়োগ করা হবে। মেকানিক পদে একজন, ওয়ার্ড বয় পদে ২০ জন, হ্যামারম্যান পদে একজন, গোয়ালা পদে চারজন জনবল নিয়োগ করা হবে। পাম্প ড্রাইভার পদে একজন, রেসপিরেটর রিপেয়ার পদে একজন জনবল নিয়োগ করা হবে। অফিস ক্রনিক বা অফিস ক্রনিক কাম টাইপিস্ট পদে ৪৬ জন জনবল নিয়োগ করা হবে। সহকারী বাবুর্চি বা এনসি বা ইউ বা সহকারী বাবুর্চি পদে ১৮ জন জনবল নিয়োগ করা হবে। মেসওয়েটার বা এনসি বা ইউ বা মেসওয়েটার পদে ৯৪ জন জনবল নিয়োগ করা হবে। পরিচ্ছন্নতা কর্মী বা এনসি বা ইউ বা পরিচ্ছন্নতা কর্মী পদে ১১০ জন জনবল নিয়োগ করা হবে। তারপর হচ্ছে WER পদে তিনজন জনবল নিয়োগ করা হবে। E&BR পদে একজন, মেশন পদে একজন, ইলেকট্রিশিয়ান পদে সাতজন, অ্যাস্টরম্যান পদে ২৭ জন, ইলেকট্রোপ্লেটর পদে একজন, তারপর হচ্ছে টার্নার পদে একজন, ভিউয়ার পদে ৯ জন জনবল নিয়োগ করা হবে। পেন্টার পদে ১২ জন, ফায়ার ক্রু পদে ১৩ জন, মালি পদে ১৬ জন, কার্পেন্টার পদে ২০ জন, মেকার পদে একজন, টেসার পদে ১০ জন, সার্চার পদে ২ জন, টেইলর পদে ৫ জন, বারবার পদে একজন, ব্ল্যাক স্মিথ পদে তিনজন, আয়া পদে ১৫ জন। বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক এই সার্কুলারে যেখানে সর্বমোট পদসংখ্যা হলো ৮৯৭ পদে জনবল নিয়োগ করা হবে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে এখানে দেখতে পাচ্ছেন, উল্লেখিত সকল পদের বিপরীতে নির্ধারিত ঠিকানায় আবেদনপত্র পৌঁছানোর শেষ তারিখ ৩০ সেপ্টেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ। কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বা বৃদ্ধি সহ সম্পূর্ণ বা আংশিক বিজ্ঞাপন বাতিল বা সংশোধন করার অধিকার সংরক্ষণ করেন। আবেদন করতে হবে আপনার ডাকযোগে। বিস্তারিত তথ্য এবং আবেদনপত্র প্রেরণের ঠিকানা সহ আবেদন ফর্মের জন্য ভিজিট করতে হবে www.army.mil.bd ওয়েবসাইটে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, নিম্ন স্বাক্ষরকারীর তথ্য কন্ট্রোলার অফ সিভিলিয়ান পার্সোনাল, সেনা সদর এজির শাখা পিএ পরিদপ্তর বরাবর কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য নয়। অর্থ পরিদপ্তর বরাবর প্রেরিত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক এই সার্কুলারে আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে আবেদনপত্র ডাকযোগে প্রেরণ করতে হবে। তবে এই সার্কুলারে এখানে বিস্তারিত তথ্য দেওয়া নেই যে বাংলাদেশ সেনাবাহিনীর এই সার্কুলারে কোন পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে। তবে অতি শীঘ্রই বাংলাদেশ সেনাবাহিনীর অফিসিয়ালি ওয়েবসাইটে প্রকাশ করে জানিয়ে দেওয়া হবে কোন পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে। তখন অবশ্যই সবার আগে জানিয়ে দেওয়া হবে চ্যানেলে ভিডিও আপলোড করে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীর এই সার্কুলারটি প্রকাশিত হচ্ছে বাংলাদেশ প্রতিদিন অনলাইন পোর্টাল পত্রিকায়। তো বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই army.mil.bd ওয়েবসাইটে প্রবেশ করে জানতে পারবে। এবং বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক এই সার্কুলারে যেখানে সর্বমোট পদসংখ্যা হলো 897টি পদে জনবল নিয়োগ করা হবে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।